প্রাণীকে কষ্ট দেওয়া ইসলাম কঠিনভাবে ভাবে নিষেধ করেছে যেই আল্লাহ বললেন যে তুমি এটাকে কুরবানি করো সেই আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন ফি কুল্লি কাবিদিন প্রত্যেক প্রাণের দয়ার মধ্যে আল্লাহ তোমাদের জন্য উজরত রেখেছেন আপনি নিয়ে আসতেছেন সেই ঠাকুরগা থেকে সেই দূর থেকে পশু নিয়ে আসতেছেন পশুগুলো রাস্তা ওই প্রাণীটা দাঁড়ায় থাকে আর চোখ দিয়ে পানি পড়ে তাকে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়াই না চারশো পাঁচশো কিলোমিটার পর্যন্ত পরিভ্রমণ করায় নিয়ে আসে আল্লাহর কাছে আপনাকে উত্তর দিতে হবে যে এই প্রাণীর প্রতি তুমি অত্যাচার করেছোকে আল্লাহ দিয়েছেন ওই ওই রসুল্লাহ কুরবানির প্রাণীর সাথে কি আচরণ করতে হবে এটাও শিখাই দিয়েছেন সুহান আল্লাহ একজন সাহাবি কুরবানির পশুকে শোয়ায় রেখে উনি সুন্দর করে হাতের মধ্যে একটা জবেহের অস্ত্র নিয়ে উনি ঘুষতেছে আর ধার দিচ্ছে নবীজি বলেন এটা দিয়ে কি করবা বলে ইয়া রাসূলুল্লাহ ওই যে এটাকে জবেহ করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থ্রেট দিয়ে বললেন আফালা ক্বাবলা হাজা ওই প্রাণীকে মাটিতে শোনার আগে কি তুমি এই কাজ করতে পারো নাই আও তুরিদু আন তুমিতা তিন তুমি কি চাও তাকে মৃত্যুর আগে আরো কয়েকবার মৃত্যুর কষ্ট দিতে এই মানবতার বাণী কে শিখাইছে এই উত্তম কুরবানি দেওয়ার বিধান কে শিখিয়েছে মোহাম্মদুর রসুল্লাহ আসলাম শিখিয়েছেন নবীজি বলছেন হাল্লা হাদাত্তা সাফরা তাকা কবলা আন্তুদি যে আহা তাকে শোয়ানোর আগে তুমি কেন এটা ধার দিতে পারলে না তুমি তাকে শোয়ায় রেখেছ কষ্ট দিচ্ছ এদিকে ধার দিচ্ছ সুহান বলবেন না নবী করিম সাল্লাম এটা শিখিয়েছেন আপনি এমন একটা তরবার এক বছর পরে আপনি এমন একটা জবেহের জন্য চাকু নিছেন যেই চাকু দিয়ে ফোঁসাতে ফোঁসাতে যান বেরোয় যাচ্ছে নবী করিম সাসামেটা এটা শিখান নাই তড়িৎ গতিতে নির্ধারিত পয়েন্টে সবচেয়ে কুইক সময়ে ধারালো জিনিস দিয়ে যেটাতে তার কষ্ট কম হবে যেই আল্লাহ কুরবানির বিধান দিয়েছেন ওই রব্বুল আলমিন মানবতা আপনাকে শিখিয়েছেন দুনিয়ায় কেউ এটা আপনাকে শেখায় নাই অতএব যারা কুরবানি দাতা হবেন মেহরবানি করে এই যে এই সতর্ক হবেন আর একটা সতর্কতা যান যাওয়ার আগে তবে করে দিস রক্ত প্রবাহিত হবে কসাইগুলা নিছেন এদের তো একদিনে চার পাঁচটা কাজ খেস করে দেখবেন হাতের এখানে এখানে পায়ে সাহারক সব কেটে দিল কবরদার খবরদার এটা আপনার কুরবানির জন্য একটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এটি পানিশমেন্টের হুকুম হয়ে যাবে আপনার জন্য কেননা তার স্বাভাবিকভাবে যান যেতে হবে ইসলাম শিখাচ্ছে তার রক্ত প্রবাহের মাধ্যমে যান যাবে আপনি দু চার পাঁচ মিনিটের জন্য হাত পায়ের রক্ত দ্রুত কেটে দিলেন পুরাপুরি শরীরের রক্তটা প্রবাহিত হওয়ার সুযোগ দিলেন না এটা তার জন্য কষ্ট কুরবানিতে এটা করা যাবে না প্রিয় ভাইয়েরা তিন নম্বর কুরবানির পশু যেটা কুরবানি দিচ্ছি একটা কুরবানির পশুর সামনে আরেকটা কুরবানির পশুকে কুরবানি না দেওয়ার বিধানটা আমাদের জন্য উত্তম একটা কুরবানি দিচ্ছেন তাকে নিয়ে আসলেন পাশে আরেকটাকে সরায় রাখলেন এই পদ্ধতিতে আমাদের এই কুরবানিগুলো সতর্ক হতে হবে আর কুরবানির পশুর পরিবহনে যারা অমানবিকতা করতেছেন আপনাদের কাছে আল্লাহর অস্তে বলবো এই রকম আপনারা আচরণ করেন না এরা অবলা প্রাণী এরা আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবে জন্য আল্লাহদেরকে সৃষ্টি করেছেন কিন্তু আপনি যদি তাদের প্রতি ক্রুয়েলিটি দেখান এটা আপনার এবং আপনার পরিবার আপনার কামায়